আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আবারও আইবি ফ্যাশন থেকে একটা এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে চব্বিশ ঘণ্টার স্টক ক্লিয়ার অফার প্রাইস, চমৎকার কিছু রেডিমেড সেমি গাউন পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ড্রেস। এটা হচ্ছে গার্মেন্টস কটন ফেব্রিক্সের মধ্যে কমফোর্টেবল ফেব্রিক্স, চল্লিশ বিয়াল্লিশ, বডি চল্লিশ এরকম হবে। হাতাটা থ্রি কোয়ার্টার থাকছে আর কাপড়টা হাই কোয়ালিটির মধ্যে থাকছে, লং টাইম ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইসে মাত্র একশো নব্বই টাকা। একশো নব্বই টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমরা দেখিয়ে দিব একটা একটা করে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন এই আরেকটা কালার, এটা দেখেন, এটা নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকছে। আরও দেখি, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু স্টক ক্লিয়ার, একদম স্টক ক্লিয়ার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই আরেকটা, এটা হচ্ছে সিক্স প্রিন্টের মধ্যে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। এগুলোর বডি চল্লিশ, লং হবে বিয়াল্লিশ এরকম। এটা হচ্ছে লং শেপের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে থাকছে। আরেকটা দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন সেমি গাউন হিসেবে ইউজ করার জন্য। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকাতে। এগুলো যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্যই বেস্ট। দেখেন প্রাইস থাকতেছে মাত্র একশো নব্বই টাকা। এই যে আরেকটা দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা সেখানে আপনারা দেখে পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা একই প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকাতে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা এই ধরনের নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি একশো নব্বই টাকা আজকের জন্য। একটা কালার দেখেন, আরেকটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকছে। প্রাইসটা একই থাকতেছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা শুধুমাত্র স্টক ক্লিয়ার অফার প্রাইসে আজকের জন্য এটা পেয়ে যাচ্ছেন। সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। ফেব্রিক্সটা হচ্ছে গার্মেন্টস কটন, কফ গার্মেন্টস কটন। এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, কালার ফেড হওয়ার কোনো পসিবিলিটি নাই। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি একশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে এগুলো চুয়াল্লিশ। দেখেন শুধু স্ক্রিনশট দিবেন, দেরি করবেন না কিন্তু। প্রত্যেকটা কালারে কিন্তু স্টকে কম আছে, যার জন্যই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে একটা কালার, এই একটা, এগুলো বডি ফ্রি সাইজ, লং হবে চুয়াল্লিশ, গার্মেন্টস কটন ফেব্রিক্স, প্রত্যেকটা সাইডে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পরা যাবে। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আরেকটা কামিজ ওয়ান পিস আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা আনবিলিভেবল। এটা যখন আপনারা একটা পায়জামা বা ওড়না ম্যাচিং করবেন তখন কিন্তু এই ড্রেসটার অনেক দাম হয়ে যাবে। আর একটা হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে থাকছে, জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটার প্রাইসটা থাকতেছে আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেকে স্কিন ফিট শুনলে মনে করতে পারে যে এটার রং উঠে যাবে, আসলে এটার উঠার কোনো সম্ভাবনা নাই। যদি উঠে যায় আপনারা রিটার্ন করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে।